গাজা উপত্যকায় এখন নিরাপদ কোনো স্থান নেই, এমনটাই বলে জানিয়েছেন জাতিসংঘের ফিলিস্তিনি শরণার্থী সংস্থা। ইসরায়েলি সেনারা বিমান, বোমা ও আর্টিলারি কামান দিয়ে আবাসিক এলাকা সহ গাজার ভিতরে বড় আকারে স্থল অভিযান চালাচ্ছে। এতে উপত্যকাটিতে রণক্ষেত্রে পরিণত হয়েছে। এ পরিস্থিতিতে ইউরোপের বিভিন্ন দেশে ফিলিস্তিনি সমর্থনে হাজারো মানুষ বিক্ষোভে নেমেছে। যুক্তরাজ্যে বিক্ষোভকারীদের গ্রেফতার করে পুলিশ। জার্মানির বার্লিনে প্রায় ৬০,০০০ মানুষ ইসরায়েলের অস্ত্র রপ্তানি বন্ধ ও গণহত্যার অভিযোগে দেশটিকে বয়কটের ডাক দিয়েছে। এদিকে জাতিসংঘের সাধারণ পরিষদে নেতানিয়াহুর বক্তব্যকে উস্কানিমূলক উল্লেখ করে মধ্যপ্রাচ্যের শিক্ষাবিদ ও রাজনীতিকরা তীব্র নিন্দা জানিয়েছে। নেতানিয়াহুর ভাষণে হামাস ও ইরানকে বৈশ্বিক অশান্তির উৎস দাবি করেছিলেন। একই সময়ে ইসরায়েলের ভিতরেও শত শত মানুষ জিম্মি মুক্তির দাবিতে নেতানিয়াহু সরকারের বিরুদ্ধে বিক্ষোভ করেছে।